ইন্দোনেশিয়ার জনগণ তাদের দেশের মন্ত্রী এমপিদের সীমাহীন দুর্নীতি এবং অন্যায় করার কারণে তাদেরকে লোহার খাঁচার মধ্যে বন্দী করে ময়লা পানিতে ফেলে তাদেরকে চুবানো হচ্ছে। এই দৃশ্যটা দেখে ভাবলাম যে এরকম একটা খাঁচা আমাদের দেশেও বানানো দরকার, তবে খাঁচাটা ওইরকম হলে হবে না, ওর চাইতে বড় একটা খাঁচা বানাইতে হবে। কারণ হচ্ছে এই দেশের ম্যাক্সিমাম সেক্টরগুলোতেই এত পরিমাণে দুর্নীতিবাজ এবং ঘুষখোরদের দেখা যায়, ঠিক একইভাবে তাদেরকেও বুড়িগঙ্গার ময়লা পানিতে ফেলে তাদেরকে চুবানো উচিত, ঠিক এইভাবে শাস্তি দেওয়া দরকার। এই ভিডিওটা দেখার পরে আমি ভাবলাম যে আসলে আইডিয়াটা কিন্তু খারাপ না, যে একজন মানুষকে অপমানিত করার জন্য তাকে শাস্তি দেওয়ার জন্য এটা একটা খুব সুন্দর ব্যবস্থা। এটা লাইভ ব্রডকাস্টিং করে যাতে করে পুরো বাংলাদেশে দেখানো যায় যে এই দুর্নীতিবাজদেরকে এখন বুড়িগঙ্গায় শাস্তি দেওয়া হচ্ছে। আমি অবাক হই, আমরা তো বিভিন্ন জায়গায় অনেক সময় অনেক মানুষের বাড়িতে যাই, বিভিন্ন অফিসারদের বাড়িতে, বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তাদের বাড়িতে আমাদের দাওয়াত থাকে, আমরা যাই। সেখানে গিয়ে যে আলিশান তাদের লাইফস্টাইল দেখি, আমি অবাক হয়ে যাই যে মাত্র 50, 60, 70 হাজার টাকা মোটামুটি লেভেলের বড় অফিসারদের বেতন থাকে, তারা এই টাকা দিয়া তাদের সন্তানদেরকে এবং তারা যে লাইফ লিড করে, তাদের যে বর্তমান জীবনযাত্রা, এইটা 60, 70, 80 হাজার টাকা দিয়ে এত সুন্দর ব্যবস্থাপনা করা যায় না। তাহলে কি হচ্ছে যে এই দেশের এখনও এই সরকার পরিবর্তন হওয়ার পরেও আপনি খুঁজে দেখেন যে কোনো একটা জায়গায় স্বচ্ছভাবে স্বাভাবিক প্রক্রিয়াতে আপনার কোনো কাজ করে দিচ্ছে। আমরা ভাবছিলাম যে এই গভর্নমেন্ট আসার পরে অন্তত এই জায়গাগুলোতে বেশ ওভারকাম করা যাবে। হ্যাঁ, তবে কিছুটা ভালো হয়েছে, তাই বলে আপনি বলতে পারবেন না যে 100% ভালো হয়েছে। আসলে 100% ভালো তখনই হবে যখন আপনি তাদেরকে একটি নিয়ম শৃঙ্খলার মধ্যে আনতে পারবেন। এখন এদেশের যারা সরকারি জব করে, বড় বড় অফিসার হয়, এরা তো এদেরকে নিয়ন্ত্রণ তো আসলে কেউ করতে পারে না, কারণ যিনি নিয়ন্ত্রণ করবেন তিনি হচ্ছেন দুর্নীতিবাজ, যিনি তাদেরকে শাস্তি দেবেন তিনি হচ্ছেন অন্যায়কারী। সো নিজে অন্যায় করে নিজে দুর্নীতিগ্রস্ত হয়ে অন্য কারো উপরে কিন্তু সে শাস্তি প্রয়োগ করা যায় না। আমি এর জন্য দুর্নীতিবাজ এবং ঘুষখোর ভাইদের বলবো, এখন কিন্তু দেশ পাল্টে গেছে। শুধু আমাদের দেশের কথা না, আপনি নেপালের দিকে তাকান, শ্রীলঙ্কার দিকে তাকান, ইন্দোনেশিয়াতে তাকান, ভুটানে তাকান, পৃথিবীর এমন কোনো এখন দেশ নাই, বিশেষ করে এশিয়ান এই কান্ট্রিগুলোতে মনে হয় যে জেনজির একটা বিপ্লব শুরু হয়ে গেছে, যে কোনো প্রকার তারা এই কোনো প্রকার অন্যায় তারা মেনে নিবে না, এটা পরিবর্তন চায়। সো এখান থেকে আমাদের শিক্ষা হলো, আপনারা ভালো হয়ে যান। আপনারা যে উপার্জনটা করতেছেন, এই উপার্জনটা তো আল্লাহর দৃষ্টিকোণে হালাল হারাম কিনা এটা বুঝতে হবে। আপনি হারাম ইনকাম করে আপনার স্ত্রীকে খাওয়াচ্ছেন, পরিবারের জন্য ব্যয় করতেছেন, এটা নিঃসন্দেহে গুনাহ। এর জন্য ভাইদেরকে অনুরোধ করে বলবো যে আমাদের উচিত হচ্ছে আমরা যেন যতটুকু ইনকাম করি সেটা যেন কোরআন এবং হাদিসের দৃষ্টিকোণে হালাল হয়। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে এই হালাল ইনকামগুলো বেশি বেশি করা তৌফিক দান করে, কারণ হালাল ইনকাম করে দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকটা ফ্যামিলির মধ্যে যেন বরকত দিয়ে দেয়, সকলে আমিন।